রূপচাঁদা মাছ এভাবে ঝাল ঝাল করে ভুনা করলে খেতে যে কী দারুণ মজা হয়, আসলে যারা ঝাল পছন্দ করেন তারাই বুঝতে পারবেন যে এটা আসলে এতটা স্বাদ হয়। আমি সবসময়ের জন্য এভাবে ঝাল ঝাল করে রান্না করি, আর আমার ঝাল খেতে অনেক বেশি পছন্দ। যারা ঝাল খেতে একটু কম পছন্দ করেন তারা একটু কমিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু এই মাছটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো আমি এই মাছটা খুব কম মশলায় হচ্ছে যে রান্না করছি। আর কি হচ্ছে যে কি কি দিয়ে রান্না করলাম পুরো ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো মাছ রান্না করার জন্য এখানে আমি মাছ নিয়েছি 1 কেজি পরিমাণ। 1 কেজি পরিমাণের মধ্যে আমি একটা মাছকে ফ্রাই করে নিয়েছি, আর বাকি হচ্ছে সবগুলো মাছ এভাবে কেটে নিয়েছি। এই মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসে নাই, তো আমি হচ্ছে প্রথমবার এই মাছগুলোকে কেটে নিয়েছি, জানি না কিভাবে কাটতে হয়, তো এরকমভাবে আমি কেটে নিয়েছি। ঠিকঠাক মতো কাটতে পারছি কিনা জানি না। তো এবার হচ্ছে আমি যেই তেলের মধ্যে মাছটাকে ফ্রাই করে নিয়েছি সেই একই তেলের মধ্যে আমি এই মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি দুই দিকে খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে আমি সবগুলো মাছকেই হচ্ছে ভেজে নিব। এভাবে ভেজে নিলে আমার কাছে খেতে দারুণ লাগে। যারা ভেজে খেতে পছন্দ করেন না তারা এভাবেও রান্না করতে পারেন, তবে আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, তাই আমি মাছ, যে কোনো মাছ না ভেজে কিন্তু খেতে পারি না। তো সবগুলো মাছ আমি দুই দিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিব। সেম একইভাবে আমি সবগুলো মাছকে এভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একই তেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে যে 1 চামচ পরিমাণ হলুদ এবং 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ি। এই মরিচ গুঁড়িটা অনেক বেশি ঝাল, ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। তো আমি হচ্ছে যে এখানে পানি অ্যাড করে দিয়ে এখন হচ্ছে যে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। এভাবে খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে মাছ অ্যাড করে দিব। প্রচণ্ড গরমের মধ্যে রান্না করতে যে কী কষ্টকর, আর রান্না করতে করতে এত পরিমাণ ঘাম আসতেছে যে আমার হচ্ছে যে মানে প্রত্যেক দিন এমন হয়ে গেছে যে আমার দুইবার করে গোসল করার লাগে। আর এত এত ঘামি যে আমার ঘাম বসে গিয়েও আমার গলার সমস্যা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার ভয়েসটা শুনে। তো আমি মশলাগুলোকে সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো অ্যাড করে দিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে এবার একটু মানে বলক আসা পর্যন্ত ওয়েট করব।
এবার বলক চলে আসলে আমি এখানে অ্যাড করে দিব ভাজা জিরের গুঁড়ি। আর এই মাছের মধ্যে আমি শুধু ভাজা জিরের গুঁড়িটাই অ্যাড করলাম, এতেই এই মাছটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি এই জিরে গুঁড়িটা একটু বেশি পরিমাণ অ্যাড করে দিলাম, মানে এখানে 1.5 টেবিল চামচের মতো অ্যাড করে দিলাম। আর কোনো কিছু মশলা এখানে অ্যাড করি নাই, আপনারা নিশ্চয়ই দেখছেন। তো এবার আমি একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি।
এভাবে আমি একটু নেড়ে চেড়ে ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব। তো ঝোলটা আমার একটু শুকিয়ে এলে আমি এর মধ্যে অ্যাড করে দিব ধনেপাতা। ধনেপাতা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার রান্না কিন্তু একদম শেষ। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে আমি পরিবেশন করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আসলে কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছে। এভাবে ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। যারা এই মাছ খেতে পছন্দ করেন না, একদিন এভাবে রান্না করে দেখবেন, এটা অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।